দুর্দান্ত একটা ম্যাচ খেললো Realmadrid, যেখানে সালসবুর্গের সাথে তিন শূন্য গোলে উইন করে ফেলে Realmadrid এবং আমাদের ব্ল্যাক ডায়মন্ড Vinicius অবশেষে ব্যাক করছে এবং ম্যাচের শুরুর দিকে বা চল্লিশ মিনিটে একটা দুর্দান্ত গোল করে বেলিংহামের অ্যাসিস্ট থেকে। তার কিছুক্ষণ পরে কিন্তু আমাদের Vinicius জুনিয়র বা ব্ল্যাক ডায়মন্ড একটা দুর্দান্ত অ্যাসিস্ট করে, যেখান থেকে ভালভার্দে একটা আউটস্ট্যান্ডিং গোল করে এবং ম্যাচের শেষের দিকে আমাদের গঞ্জালেস ইয়াংস্টার একটা দুর্দান্ত গোল করে এবং ওই গোলের যে পাসটা ছিল আর্নল্ডের, ভাই আর্নল্ডের ওই পাসটা দেখে আমি জাস্ট ওয়াও, মানে রিয়াকশনটা ছিল জাস্ট ওয়াও। এই জন্যই আর্নল্ডকে লিভারপুল থেকে রিয়াল মাদ্রিদে আনা হয়েছে এবং আর্নল্ডের এই ধরনের পাস দেখে কিন্তু আমরা লিভারপুলে অভ্যস্ত। এখন রিয়াল মাদ্রিদে যদি এই ধরনের পাস আর্নল্ড দিতে স্টার্ট করে এবং এমবাপ্পে এবং Vinicius জুনিয়রের সাথে যদি খুব ভালোভাবে কানেকশন বিল্ড আপ করতে পারে, ভাই রিয়াল মাদ্রিদের ভাই অ্যাটাকিং লাইনের ভাই একটা ট্রাশ হয়ে যাবে কিন্তু আর্নল্ডের এই পাসগুলা, যেখান থেকে এমবাপ্পে Vinicius জুনিয়র অনেক বেশি গোল করবে। এবং ওই জিনিসটা হয়তো মিসিং এখন কেন, কারণ হচ্ছে যে গঞ্জালেস একজন ইয়াংস্টার, তার কাছ থেকে ওইরকম ক্লিনিক্যাল ফিনিশ আমরা দেখতে পাবো না, এটাই স্বাভাবিক। এমবাপ্পে ম্যাচে ব্যাক করলে তুমি হয়তো দেখতে পাবা যে একটা ম্যাচে এমবাপ্পে তিনটা গোল করে ফেলছে, চারটা গোল করে ফেলছে। এটার কারণ হয়ে যাবে আমাদের আর্নল্ডের এই ডিফেন্স লাইন ব্রেকিং পাসগুলা। তারপরে আমাদের ডিন হর্সেন, যেই সেন্টার ব্যাককে আনা হয়েছে পঞ্চাশ মিলিয়ন ইউরো দিয়ে, ওই ডিন হর্সেনের পা থেকে আমরা ক্রেজি ক্রেজি পাস দেখতে পাই এবং এই ম্যাচও আমরা দেখতে পাইছি। তো ওভারঅল একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে এই যে আর্নল্ড এবং ডিন হর্সন, এই দুজন কিন্তু আমাদের টনি ক্রুজের সরাসরি ব্যাকআপ বলতে পারো। যে জিনিসটা আমরা টনি ক্রুজ থেকে দেখতে পাইতাম যে দুর্দান্ত পাস দিত, যে পাসের কারণে কিন্তু আমাদের Vinicius জুনিয়র অনেক ক্রেজি পারফরমেন্স করতো, দুর্দান্ত গোল করতো, দুর্দান্ত অ্যাসিস্ট করতে হেল্প করতো Vinicius জুনিয়র। ওই জিনিসটাই আমরা এখন আবার ঘুরে ফিরে দেখতে পাবো আর্নল্ড এবং ডিন হর্সনের পাস থেকে। তারপরে যদি ওভারঅল তুমি এই ম্যাচটার কথা বলো, এই ম্যাচের মধ্যে Realmadrid অনেক আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করছে এবং আমরা একটা নতুনত্ব দেখতে পাইছি রিয়াল মাদ্রিদের ফরমেশনে, যেটা হচ্ছে যে থ্রি ফাইভ থ্রি। এই যে ফরমেশন, এটার সাথে কিন্তু আমরা Realmadrid ফ্যানরা অভ্যস্ত না, যেখানে তিনজন ব্যাকলাইন ডিফেন্স থাকবে এবং দুইজন ফুল ব্যাক থাকবে, তারা আবার মিডফিল্ডকে অনেক বেশি হেল্প করবে এবং অ্যাটাকিং লাইনকে অনেক বেশি হেল্প করবে। ওই জিনিসটা আমরা নতুন ভাবে দেখতে পাইছি এবং প্রত্যেকটা ফুটবলার তাদের জায়গা থেকে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করছে। সেটা আর্নল্ডকে বলতে পারো, সেটা তুমি ফ্রান গার্সিয়াকে বলতে পারো, সেটা বেলিংহামকে বলতে পারো, Vinicius এর কথা তো বলবোই না, জাস্ট ক্রেজি একটা পারফরমেন্স করছে অনেকদিন পরে। জাস্ট বলবো যে বস কিন্তু ব্যাক করতেছে, খুব শীঘ্রই বস থেকে আমরা খুব ভালো ফুটবল দেখতে পাবো, এটাই আমি আশা করি। আমি এর আগের ভিডিওতে বলছি যে Vinicius জুনিয়র জাবি আলোনসোর আন্ডারে ব্যাক করবে, সেটা হয়তো পাঁচ ম্যাচ দশ ম্যাচ, কিন্তু ওই জিনিসটা আর লেট করতে হয়নি, আমরা সেকেন্ড ম্যাচ থেকে Vinicius জুনিয়রকে ক্লিক করতে দেখে গেছি। তো এটা আমাদের Realmadrid ফ্যানদের জন্য অনেক বড় একটা বিষয়। তার উপরে যদি তুমি এই ম্যাচের মধ্যে রিয়াল মাদ্রিদের কোনো উইকনেস বলতে পারো, সেটা হচ্ছে যে রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইন থেকে যে পাসগুলো হয় ওগুলা ভাই আর একটু ক্লিনিক্যাল হওয়া উচিত। মানে আমি দেখতে পাইতেছি বারবার কিন্তু ওই পাসগুলো মিস পাস হইতেছিল। ওই জিনিসটা যদি কাজ করতে পারে জাবি আলোনসো, তাহলে ভাই রিয়াল মাদ্রিদের টিমটা হয়ে যাবে একটা ব্যালেন্স টিম, যেটা যেই কোনো টিমকে ভাই যে কোনো মুহূর্তে ধুমড়ে মুচড়ে দিতে পারবে। আমরা জাবি আলোনসোর ফুটবলটা যেমন ভাবে জানি, সেটা হচ্ছে যে জাবি আলোনসো কিন্তু একটু টিকি টাকা স্টাইলে ফুটবল খেলতে পছন্দ করে এবং খুব দ্রুত ফুটবল খেলতে পছন্দ করে, যেটা আমরা আবার বিগত কয়েক বছর দেখতে পাই নাই, কারণ কার্লো আনচেলত্তি একটু স্লো ফুটবল খেলে।
যেটার কারণে আমরা Realmadrid ফ্যানরা কিন্তু Realmadrid এর খেলার মধ্যে একটু নতুনত্ব দেখতে পাইতেছি বা অনেক কিছু বুঝতে পারতেছি না। কিন্তু আমি এই জিনিসটা বিশ্বাস করি জাবি আলোনসো আস্তে আস্তে Realmadrid টাকে অনেকটা গোছাই নিবে, যেটার কারণে কিন্তু আমরা Realmadrid ফ্যানরা অনেক ভালো ভালো রেজাল্ট দেখতে পাবো এবং সেই রেজাল্টের একটা অংশ হইতে পারে এই সালসবুর্গের ম্যাচটা। এবং সালসবুর্গের ম্যাচে Realmadrid যেভাবে নিজেদেরকে তুলে ধরছে, ওইখান থেকে ভাই জুভেন্টাসের সাথে যে ম্যাচটা আমাদের হইতে যাইতেছে রাউন্ড অফ সিক্সটিনে ক্লাব ওয়ার্ল্ড কাপে, ওই ম্যাচের আগে একটা পজিটিভ ভাইব দিয়ে দিয়েছে আমাদের যারা Realmadrid ফ্যান তাদের। তো ওভারঅল একটা কথাই বলবো, Realmadrid ও ব্যাক করতেছে, আমাদের ব্ল্যাক ডায়মন্ড Vinicius জুনিয়রও ব্যাক করতেছে, যেটা আমাদের Realmadrid ফ্যানদের জন্য অনেক বড় একটা বিষয়। আর একটা কথাই বলবো, Realmadrid ফ্যানরা কোনো চিন্তা করবে না, জাবি আলোনসোর আন্ডারও আমরা চ্যাম্পিয়ন লিগ জিতবো, FIFA Club World Cup জিতবো, তারপরে আমরা লালিগা জিতবো, কোপা দেল রে জিতবো, সবকিছুই জিতবো, শুধু একটু সময়ের ব্যাপার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।